বলতে পারবেন এমন কোন কাজ আছে যা স্বয়ং আল্লাহ করেন এবং করতে ভালোবাসেন এবং যা চাইলে আপনিও করতে পারবেন এবং করতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডে? আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ প্রেরণের আদেশই শুধু দেননি, এর জন্য রেখেছেন অসংখ্য পুরস্কার। যেমন প্রতি পাহাড় সালাত পাঠ করলে 10টি করে ভালো কাজের সওয়াব, 10টি গুনাহ মাফ হয়ে যাওয়া, দুশ্চিন্তা ও সমস্যা থেকে মুক্তির অঙ্গীকার, বিচার দিবসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুপারিশ পাওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ পাওয়া। এই আমল করার সবচেয়ে সহজ সুযোগ হলো যখনই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনব, সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটি বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ওনার নাম শুনল অথচ তার উপর দুরূদ পেশ করল না, সে হলো সবচেয়ে কৃপণ ব্যক্তি। আসুন আজ থেকে সৃষ্টির শ্রেষ্ঠ মানুষটাকে স্মরণ করে ঘন ঘন দুরূদ পাঠ করি। বিশেষ করে যখনই তার নাম শুনব তখন যেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে ভুলে না যাই। প্রিয় মুসাফির পথের ভাই বোনেরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ইসলাম প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিও নিয়ে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাতে পারেন।